এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি কলেজ স্ট্রিটের সূর্য সেন স্ট্রিটের এক আগামী পদক্ষেপ নিয়ে এক বৈঠকি আড্ডার আয়োজন করা হয়েছে, যেখানে উপস্থিত থাকছেন অনেক জ্ঞানী গুণী মানুষেরা, অনেক অধ্যাপকেরা এবং পাশাপাশি অভিনেতা অভিনেত্রীরা। আজকের এই বৈঠকি আড্ডায় কি হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজ কলেজ স্ট্রিটে হয়ে গেল আগামীর পদক্ষেপ আয়োজিত একটি বৈঠকি আড্ডা। এই আড্ডায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য। এছাড়াও আজকের আড্ডায় উপস্থিত ছিলেন লেখিকা ও কবি মন্দাক্রান্তা সেন, উপস্থিত ছিলেন অভিনেতা বাদশা মৈত্র। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেত্রী মানসী সিনহা, উপস্থিত ছিলেন লেখক এবং অভিনেতা রাহুল বন্দ্যোপাধ্যায়, আইনজীবী ফিরদৌস শামীমও আজকের এই আড্ডায় উপস্থিত ছিলেন। শিক্ষাবিদ তানভীর নাসরিনও আজকের আড্ডায় উপস্থিত ছিলেন। বিশিষ্ট অভিনেতা সৌমিত্র দস্তিদার আজকের আড্ডায় উপস্থিত ছিলেন। এছাড়াও ছিলেন অভিনেতা চন্দন সেন সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিত্বরা। আজকের এই বৈঠকে তাদের আড্ডার প্রধান বিষয় ছিল সাহিত্যের রাজনীতির প্রভাব কতটা। চলুন তাদের মুখ থেকে শুনে নেওয়া যাক কি বলছেন তারা।
পারবে কিনা এটা আমি সত্যি বলতে পারবো না। আমি শুধু বলতে পারি ভরসা রাখা উচিত। খুব সহজ একটা অঙ্ক। যে আপনি যে দুটো নাম বললেন, দীপ্সিতা বা সৃজন, এরাতে চাইলে এই সময়ে দাঁড়িয়ে, যেখানে অনেক বড় বড় লোকেরা দুটো টাকা এক্সট্রা রোজগার করার জন্য যে কোনো রকম দুর্নীতিতে জড়িয়ে পড়েছে।
শিক্ষিত হয়ে উঠতে হবে। ছোটবেলা থেকে আমরা পড়াশোনা শুরু করি, তাই না? অন্য যে কোনো কাজের থেকে আগে একটু বড় হতে, বড় হওয়ার পরেই এবং আরো বড় হতে শিক্ষার প্রয়োজন অনস্বীকার্য। তো এই শিক্ষা ব্যবস্থা যেখানে ভেঙে পড়েছে, আমরা জানি না ভবিষ্যৎ প্রজন্ম কিভাবে তৈরি হবে, কিভাবে দাঁড়াবে। কাজেই আমি জানি না কি বার্তা দেব, কি বার্তা দেবো। শুধু বড়দেরই দায় এটা, বাচ্চাদের তো কিছু করতে পারবে না। আমরা তাহলে তাদের অভিভাবক স্বরূপ, তাদের ভুলটা সামনে নিয়ে আসতে হবে। এই শাসকদের শোষকদের যে ভুল, সেটা সামনে নিয়ে আসতে হবে এবং দাবি করতে হবে এবং সেই দাবি আদায় করতে হবে, যাতে শিক্ষা ব্যবস্থা সুচারুভাবে আবার ফিরে আসে, শিক্ষা ব্যবস্থার ঠিক দিকটা, শিক্ষা ব্যবস্থার যে উদ্দেশ্য সেটা ঠিকভাবে পালিত হয়। এটা আমাদের দায়। এই মুহূর্তে বাচ্চাদের আমাদের কিছু বার্তা নেই, কারণ তারা অলরেডি শিকার।
এবং সেটা নিয়েই কথাবার্তা, আলোচনা, সাহিত্যে রাজনীতির প্রভাব, রাজনীতিতে সাহিত্যের প্রভাব, সবটা নিয়ে আলোচনা হয়েছে।
প্রভাব যখন শিক্ষায় ছিল তখন শিক্ষা জগতের মান ছিল, শিক্ষা জগৎ নিয়ে সম্মান ছিল। আজকে আমাদের শিক্ষা জগতে যা দুর্দশা, সেটা নিয়ে আমরা শুধু নিজেরা নিজেদেরকে অসম্মানিত করছি, এর বেশি তো কিছু না।
বোর্ড এবং স্টেটের অপারগতার জন্য এবং তাদের অযোগ্যতার জন্য এতগুলো মানুষের চাকরি গেছে। আমি মনে করি এর মধ্যে অনেক যোগ্য চাকরি প্রাপকও রয়েছে, কিন্তু সরকার, এসএসসি এবং বোর্ড কে যোগ্য এটা আইডেন্টিফাই না করে দেওয়ার জন্য এই মানুষগুলো চাকরি গেছে। এই যে যোগ্য এবং অযোগ্য সেটা যে সেপারেট করা সম্ভব, এই তথ্য কেন এসএসসি রাখেনি? এই এই তথ্য যদি এসএসসি রাখতো তাহলে এরা প্রথম কথা এই দুর্দশায় পড়তো না। দ্বিতীয় কথা।
আপনি কি বলতে চান আমাদের?
বৈঠকি আড্ডাটা হওয়া উচিত। এই নানান চিন্তার সমন্বয়, নানান ভাবনাগুলো আমাদের মাথার মধ্যে আছে, সেগুলো নিয়ে সবাই নিজের নিজের মত প্রকাশ করেছে, তার মধ্যে থেকে একটা কিছু বেরিয়ে আসবে, এই জন্য তো বৈঠক। তাই বৈঠকের একটা প্রয়োজনীয়তা আছে এবং আজকে বৈঠকের মধ্যে দিয়ে সেটা প্রমাণিত হচ্ছে।
কি বার্তা আপনি দিতে চান?
আমার এইটাই বার্তা দেওয়া, সমাজকে সচেতন করুন, মানুষের মনের ভেতরে যে কনসাসনেস, চৈতন্য, সেই চেতনা জাগ্রত হোক, পশুত্ব বিনাশ হোক, তমনাশ বিনাশ হোক, সত্যের জয় হোক।
আপনারা দেখলেন আজকের বৈঠকি আড্ডায় কি বিষয়ে তুলে ধরা হলো। ইলেকশন চলছে, লোকসভা ইলেকশন চলাকালীন এত সুন্দর একটা আগামী পদক্ষেপ নিয়ে বৈঠকি আড্ডা, যেখানে উপস্থিত ছিলেন অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য, উপস্থিত ছিলেন বাদশা মৈত্র, এছাড়াও উপস্থিত ছিলেন মানসী সিনহা এবং আরও অনেক জ্ঞানীগুণী ব্যক্তিরা। তাদের সকলের বক্তব্য আমরা শুনলাম এবং তাদের আগামীর পদক্ষেপ কি রয়েছে এবং তারা কি চিন্তা ভাবনা করছেন সেটাও তারা তুলে ধরলেন আপনাদের সামনে। ক্যামেরায় তারকের সাথে আমি টিনা, ইউএনআই বাংলা।